লাশ আছে। এই সংবাদের পরিপ্রেক্ষিতে আমরা আসি। আসার পরে আমরা প্রথমে লাশ দেখি, দেখার পর আমরা সিআইডি কে খবর দেই। সিআইডির ক্রাইম সিন ইউনিট এখানে আসে। আসার পর তারা প্রয়োজনীয় আলামত সংগ্রহ করে। এখানে লুৎফা বেগম এবং শিল্পী আক্তার নামে দুজনের লাশ আমরা উদ্ধার করি। তারা সম্পর্কে মা এবং মেয়ে। এই ঘটনায় আমরা লুৎফা বেগমের ছেলে শাহিনকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করেছি।
এই এই হত্যাকাণ্ড হতে পারে বলে মনে করছেন? প্রাথমিক তদন্তে কি আসছে আপনাদের?
এটা আমরা প্রাথমিকভাবে তদন্ত করছি, এখনো বিস্তারিত বলা যাচ্ছে না, তো তদন্ত সাপেক্ষে বলা যাবে।
ভাই, আমরা কি হত্যা বলবো নাকি আত্মহত্যা বলবো? এটা একটু এক মিনিট, এক সেকেন্ড।
এটা আমরা তার শরীরে কোনো আঘাতের চিহ্ন পাইনি, তবে ইন্টারনাল কোনো কিছু আছে কিনা এটার জন্য আমরা আলামত সংগ্রহ করেছি। আমরা পোস্টমর্টম রিপোর্ট প্রাপ্তি সাপেক্ষে বিস্তারিত বলতে পারবো।
ফরেন্সিক রিপোর্ট হবে। এই বিষয়ে কারোর সাথে কাউকে আটক করেছেন কিনা?
সেই সাথে ফরেন্সিক রিপোর্টের একটা বিষয় আছে।
শাহিন বা
আমরা আমরা শাহিন এবং শাহিনের স্ত্রীকে জিজ্ঞাসাবাদের জন্য আমাদের হেফাজতে নিয়েছি।
শাহিনের সাথে শাহিনের স্ত্রী
এখন পর্যন্ত তারা কিছু বলেছে?
আমরা এখন পর্যন্ত দেখতেছেন আমরা লাশটা নিয়ে কাজ করতেছি, তাদের সাথে এখন ওইভাবে আমাদের কথা বলার সুযোগ হয়নি। আমরা অলরেডি ঘটনাস্থলে আছি, আমরা কথা বলবো, কথা বলে আপনাদেরকে আবার প্রয়োজনে বিস্তারিত জানাবো। ধন্যবাদ।
এখন লাশ কি আপনারা নিয়ে যাবেন সুরতহালের জন্য কি মেডিকেল
লাশ আমরা পোস্টমর্টমের জন্য মর্গে পাঠিয়ে দিব, মর্গে পাঠিয়ে দিব।
মর্গে পাঠিয়ে দিবেন? জি জি, ধন্যবাদ ধন্যবাদ।
এটা ভাই ভাইয়া কষ্ট দিলাম, thank you সবার।
জি জি সাইবুল, ধন্যবাদ।
আরো আগে আগে কথা কথা দরকার ছিল, একটু দেরি হয়ে গেছে।
হ্যাঁ, এই যে পাইছে পাইছে।
মামা দাঁড়া কোন মামা দাঁড়া মামা এই মামা সবাই লইয়া আমরা যারা আছি মামা, এটা আমার দাম, সবাই ঠান্ডা। যেটা সন্দেহে মামের হত্যার সন্দেহে আসলে ছেলে এবং ছেলের বউকে গ্রেফতার করেছে। আপনারা দেখতে পাচ্ছেন
এখানে যিনি পুলিশ কর্মকর্তা তিনি এখন বলছেন যে এখনো পর্যন্ত কিন্তু নিশ্চিতভাবে বলা যাচ্ছে না যে এটি হত্যাকাণ্ড কিনা, কারণ তারা বলছে যে এখান থেকে যে আলামত পাওয়া গিয়েছে সেটি সেসব আলামতের ভিত্তিতে এটি বলাটি কিন্তু এখনো পর্যন্ত সম্ভব নয়। আমরা দেখছি যে সিআইডি ক্রাইম সিন এখানে কাজ করছেন, তারা এখানে এই ঘটনার পেছনের কারণ এবং এই ঘটনার সাথে জড়িত কি কি বিষয় রয়েছে সেই বিষয়গুলো তারা জানার চেষ্টা করছেন। তবে এখনো তারা সেটি আসলে গণমাধ্যমের কাছে বলছেন না। সদর দক্ষিণ থানার কর্মকর্তা সাইফুল ইসলাম তিনি কিন্তু আমাদের সাথে কথা বলেছেন, তিনিও সেটি বলেছেন যে মরদেহগুলো এখনো এই ঘরের ভেতরেই রয়েছে। যিনি মৃত্যুবরণ করেছেন তার সেই মায়ের নাম হচ্ছে লুৎফা বেগম এবং তার যে মেয়ে সেটিও তার নাম হচ্ছে শিল্পী। তাদের মরদেহ কিন্তু এই ঘরের ভিতরে রয়েছে।
হয়েছে তো স্যার এটা নিয়ে ব্যস্ত আছে, আমারে বলছে বিষয়টা কি করছেন জানার জন্য। হ্যাঁ।
হয়েছে কিনা, না হলে তারা ব্যবস্থা নেবে বলছে পুলিশ। হ্যাঁ, ঠিক আছে। আচ্ছা।
ভাই, ছেলে আর
জি ভাই।
এখানে আমরা একটু স্বজনদের সাথে কথা বলার।